জানেন কি, বাংলাদেশ প্রায় চার বছর ধরে খাদ্য মূল্যস্ফীতির লাল তালিকায় অবস্থান করছে। আজ আমরা আলোচনা করব কেন বাংলাদেশ এখনও বিশ্বব্যাংকের লাল তালিকায় আছে, খাদ্যপণ্যের দাম কেন বাড়ছে এবং এর প্রভাব অর্থনীতি ও বিনিয়োগে কেমন। প্রথমেই চলুন বিষয়টির গভীরে যাই। দুই হাজার একুশ সালের জুন থেকে চলতি দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত বাংলাদেশ লাল তালিকায় রয়েছে। এই চার বছরের সময়ের প্রতিটি মাসে খাদ্য মূল্যস্ফীতির হার ছিল পাঁচ শতাংশের উপরে। সাধারণ ভাষায় বলতে গেলে প্রতি মাসে খাবারের দাম পাঁচ শতাংশ বা তার বেশি বৃদ্ধি পাচ্ছে। কিছু পণ্যের ক্ষেত্রে এই বৃদ্ধি চোদ্দ শতাংশেরও বেশি। অর্থাৎ মানুষের দৈনন্দিন জীবনযাত্রা আরও ব্যয়বহুল হয়ে উঠেছে। বিশ্বব্যাংকের সূচক অনুযায়ী পাঁচ শতাংশের কম হলে দেশ লাল তালিকা থেকে বেরোতে পারে, কিন্তু বাংলাদেশ এখনও সেখানে। এর আগে সর্বশেষ দুই হাজার একুশ সালের মে মাসে খাদ্য মূল্যস্ফীতির হার ছিল চার দশমিক আট সাত শতাংশ, কিন্তু এর পর থেকে এই হার পাঁচ শতাংশের ওপরে অবস্থান করছে। এখন প্রশ্ন হল, কেন বাংলাদেশ এখনও লাল তালিকায়? এর পিছনে রয়েছে কয়েকটি কারণ। এক, বৈশ্বিক খাদ্য পরিস্থিতি ও আন্তর্জাতিক বাজারের প্রভাব। দুই, দেশের রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক অনিশ্চয়তা। তিন, প্রাকৃতিক দুর্যোগ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব। চার, করোনা পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধারের ধীরগতি। এই কারণে খাদ্যমূল্য বৃদ্ধির হার ধীরে হলেও কমছে না। উদাহরণস্বরূপ, জুলাই দুই হাজার পঁচিশে খাদ্য মূল্যস্ফীতির হার দাঁড়িয়েছে সাত দশমিক পাঁচ ছয় শতাংশে। একই সময়ে চাল, সবজি, ডিম এবং মুরগির দাম পাঁচ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। বিশ্বব্যাংক যেভাবে দেশগুলিকে ভাগ করে, সবুজ তালিকা, প্রতি মাসে খাদ্যপণ্যের দাম দুই শতাংশের কম বাড়ে, অর্থাৎ ঝুঁকি নেই। হলুদ তালিকা, দুই থেকে পাঁচ শতাংশ বাড়ে, অর্থাৎ দেশটি ঝুঁকির দিকে। লাল তালিকা, পাঁচ থেকে তিরিশ শতাংশ বাড়ে, খাদ্য মূল্যস্ফীতির ঝুঁকি বেশি। পিঙ্গলবর্ণ তালিকা, তিরিশ শতাংশের বেশি, সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। বাংলাদেশ লাল তালিকায় থাকায় এর প্রভাব পড়ছে। বিদেশি বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ দেশ হিসাবে বিবেচনা করছে। বিনিয়োগ খরচ ও ঋণ গ্রহণে বাড়তি গ্যারান্টি ফি দিতে হচ্ছে। মুদ্রার মান স্থিতিশীল নয় বলে মনে হয়। বাংলাদেশের খাদ্য মূল্যস্ফীতি ইতিহাসে ওঠানামা করেছে। দুই হাজার সাত আট অর্থবছরে ছিল চোদ্দ দশমিক এক শূন্য শতাংশ, দুই হাজার আট নয় অর্থবছরে কমে সর্বনিম্ন শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ, দুই হাজার এগারো বারো অর্থ বছরে দুই দশমিক পাঁচ সাত শতাংশ, দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে চার দশমিক দুই তিন শতাংশ।
দুই হাজার ষোলো সতেরো অর্থবছরে সাত দশমিক পাঁচ শতাংশ এবং দুই হাজার উনিশ কুড়ি অর্থবছরে ছয় দশমিক পাঁচ শতাংশ এবং দুই হাজার কুড়ি একুশ অর্থবছরে পাঁচ দশমিক চার পাঁচ শতাংশ। মে দুই হাজার একুশে চার দশমিক আট সাত শতাংশে নেমেছিল, কিন্তু এর পর থেকে ঊর্ধ্বমুখী। বিশ্বব্যাংকের রিপোর্ট বলছে, অনেক দেশ বৈশ্বিক মন্দার প্রভাব কাটিয়ে লাল তালিকা থেকে বেরিয়েছে, কিন্তু বাংলাদেশ এখনও সেখানে। এটি বোঝায় দেশে খাদ্য মূল্যস্ফীতির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা প্রয়োজন। এখন কি করা যেতে পারে? খাদ্যপণ্যের সরবরাহ ব্যবস্থাকে শক্তিশালী করা, উৎপাদন ও রপ্তানির ব্যালেন্স ঠিক রাখা, মূল্য নিয়ন্ত্রণে সরকারি পদক্ষেপ, বৈদেশিক মুদ্রা স্থিতিশীলতা বজায় রাখা। যদি না নেওয়া হয় প্রয়োজনীয় পদক্ষেপ, বাংলাদেশ লাল তালিকা থেকে সহজে বেরোতে পারবে না। এটি শুধু দাম বৃদ্ধি নয়, বরং দেশের অর্থনীতির প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলছে। চলুন শেষ করি একটি গুরুত্বপূর্ণ বার্তায়। বাংলাদেশকে খাদ্য মূল্যস্ফীতির লাল তালিকা থেকে বের করতে হলে দ্রুত কার্যকর ও সমন্বিত পদক্ষেপ প্রয়োজন। না হলে মানুষ দুর্ভোগে থাকবে এবং বৈদেশিক বিনিয়োগ আরও কমে যাবে। আপনার মতামত শেয়ার করুন। আপনার দৃষ্টিতে সরকারের কোন পদক্ষেপ সবচেয়ে জরুরি? এবং হ্যাঁ, আমাদের পডকাস্টটি সাবস্ক্রাইব করুন যেন প্রতিটি নতুন পর্বে আপনি সময়মতো আপডেট পান।